আমাদের এলাকাত ভোট হচ্ছে পারে, আমরা সকলে চলে যাচ্ছি ভোট দেওয়ার জন্য। আমাদের এলাকাত কেঙ্কা কেঙ্কা ভোট হচ্ছে, কার কি ভোট কার কি মার্কা সবকিছু জানাবো এই ভিডিওর মধ্যে। তাই ভিডিও না টেনে না টেনে না টেনে না টেনে পুরোপুরি ভিডিও দেখা লাগবে সকলের। আমি সবলিকে আগে একটা কথা কয়ালি, কথাটা হচ্ছে এটাই যে আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই ভিডিও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউবের থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজের থেকে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো করে দেবেন, লাইক করে দেবেন পেজের মধ্যে। আপনারা যখন বেশি বেশি করে ভালোবাসা দেবেন তখন কিন্তু আমি বেশি বেশি করে ভিডিও আপলোড করবো আপনাদের এক বিনোদন দেওয়ার জন্য পারে। আপনারা সকলেই মিচ্ছু না কথা বুঝেন না কি জন্য, সে বারবার কল আয় কি জন্য, লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আমি আপনাদেরকে এত ভালোবাসি পারে, আর আমাকে মিচ্ছু না ভালোবাসে পারেন না আপনারা, এটা কোনো কথা হলো পারে। তো যাই হোক, শুরু করা যাক আজকের ব্লগ। আসসালামু আলাইকুম, hey hello guys, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন পারে? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালোই আছি। ভিডিও থাম্বনেল ও টাইটেল দেখে এতক্ষণ আপনাকে বোঝার বাকি নাই যে আমি কি ভিডিও লিখছি আপনাদের জন্য। আপনারা যদি চান যে ভিডিও এটি থেকে না দেখবেন, ওটি থেকে না দেখবেন, লাস্ট থেকে না দেখবেন, তাহলে কিন্তু ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তাই ভিডিও পুরোপুরি দেখবেন, আর না দেখলে কিছু বুঝতে পারবেন না। পরে আমাকে কবেন যে ভাই কি ভিডিও বানালে তুমি এটা, তো এটা আমি শুনতে চাচ্ছি না আপনাদের কাছ থেকে, তাই করছি পুরোপুরি ভিডিও দেখবেন। আমি কিন্তু আপনাদের ভোট কেন্দ্রে ঢোকার আগ দিয়ে কিন্তু দেখাচ্ছি মানুষজন কীরকম কি, অনেক মানুষজনই যাচ্ছে পারে ভোট দেওয়ার জন্য, কিন্তু কেন্দ্রের মধ্যে এটি আসার পরে দেখিচ্ছি মানুষজনের সংখ্যা চাপই নাই। ওটি কটা মিয়া মানুষ দাঁড়ায় আছে, মানে কটা বলতে হয় কয়েক লাইন ধরে আছে। এদিকে দেখেন সবগুলোই ফাঁকা ফাঁকা লাগিচ্ছে পারে। তাই আমি না জুম করে ওই দিকগুলো নেনু যেন মিয়া মিচেক দেখা যায় কটাক। আপনারা যেন আমার খারাপ মাইন্ডে লিয়েন না পারে, আমি আপনাকে ভিডিও দেখানোর জন্য এই জুমটা করেছি, বুঝেননি তো। আমি চলে আসলো এদিক গুলো যেন হাট বাজার বসছে বলে, মিষ্টির দোকান, জিলাপির দোকান এগুলো বলে বসছে, তো এগুলো না দেখলে তার হবিল লয়। এটা হলো নাইম ভাই। নাইম ভাই দেখি সকালে ঘুমের থেকে উঠে আমাকে ফোন দিছে, দিয়ে করছে ছোটো ভাই কোনটি তুমি আসো, যাওয়া লাগবে ভোট কেন্দ্রে। আমি করছি ভাই এখন তো আমি যাওয়ার পারবো না, আমার প্রাইভেট আছে পারে। তো প্রাইভেটের কথা কয় আমি চলে গেছি বাজারত পাহিট পড়ার জন্য। পাহিট টাহিট পরে যখন আসছি বাজে গেছে এগারোটা। ভাই আমার উপর যে খেপার খেপা, বাপরে বাপ। সেই জন্য ভাই আর করছি না ভাই ভিডিওর মধ্যে আসো পারে। তো আমি ইচ্ছু না ভিডিওর মধ্যে লিছি ভাই, তারপরেও দেখি ভাই আবার কি খেপার নজরে তাকায় নাকি, বাবা ভয় লাগিচ্ছে পারে ভাইয়ের দিয়ে তাকার লাগলেই খেলে। আমাকে আর কিছুই করছে না। আমি ভাই করছি ভাই আপনি কি ভোট মোট দিচ্ছেন নাকি এখনো? করছে না বারে ভোট এখনো দিইনি, দুইজন একসাথে দেবো। তো আমার বন্ধু চলে আসলো, বন্ধু করছি বন্ধু তুমি কি ভোট টোট দিছো না? করছে না বারে আমি তো ভোট দিইনি, তো তুমি কখন দেবে? আমি করছি বন্ধু আমি তো নতুন ভোটার হচ্ছি পারে, এখন কি আমার ভোট মোট পাওয়া যাবে নি, মানে টুকুন টুকুন কি পাওয়া যাবে নি? অনেক কষ্ট করে খোঁজাখুঁজি করে আমি টুকুন মুকুন পানো পারে। তো টুকুন পায় ভাই কোনো ভাই চলো ভোট দিয়েছি, তো আমরা ভোট দিয়ে চলে যাচ্ছি। ইয়ে ভোট দিয়েছি পারে জীবনের প্রথম, সেই ভালো লাগিচ্ছে আমার, বুঝছেন, মানে জীবনের প্রথম ভোট দেওয়া, বুঝেন তো কীরকম লাগে, সেই ভাব ভাব লাগিচ্ছে আমার। তো বন্ধু আকাশ বন্ধু কোনো বন্ধু তুই কি ভোট দিছু নাকি? করছে বন্ধু আমার এখনো ভোটই হয়নি। আমি তুই বাচ্চা আছে তুই দূরে থাক আমার থেকে, মানে এখন আমি ভোট দিয়েছি আমাকে আর আটকাই কি, আমি একটা বড় মানুষ হয়ে গেছি, আমার পার্টি আলাদা। তো মিন্টু আঙ্কেলের সাথে দেখা হলো, আঙ্কেল কোনো আঙ্কেল আপনি কি ভোট টোট দিচ্ছেন নাকি? আঙ্কেল হাত বেঁকা করেছে, তো আঙ্কেল হাত সোজা করে দিয়ে দেন। তো এটা হলো আমাকে রেমি আন্টি, আন্টিকে আপনার সকলেই চিনেন, আর মিন্টু আঙ্কেলকে হয়তো সকলেই আপনার চিনেন, আমাদের এলাকার হলো ভাইস চেয়ারম্যান। ভোট কেন্দ্রে যাচ্ছি, ভোট দিছি। এখন আন্টিক যদি ভিডিওর মধ্যে আমি না লি তাহলে তো আমার আর মান সম্মান থাকলো না পারে। তো আন্টি কোন আন্টি আমরা সুন্দর করে পোস্ট দেন, আন্টি তো যে পোস্ট দিছে দেখে তো আমি সেই পাগলা হয়ে গেছি। ভোট পড়া এখন শেষের দিকে পারে আমরা, কারণ সবার শেষে ঢুকেছি বুঝেননি তো। আমরা দিয়ে আসার পরে কয়েকজন আর আসিল। ভোট দিবে যায় যে গরম বাপরে বাপ, আর যে মানুষের পেলা পিলি। সকালবেলা দেখনু ভোট দেওয়ার মতো মানুষই নাই, আর বিকেলবেলা মানুষের ঠিকই এতই চিপে চিপি যে মধ্যে পেলাপিলি করে ঢোকা যাচ্ছে না গো। এটা আমার কাকা হয়, কাকা কোনো কাকা ভোট দিচ্ছেন নাকি আপনারা? করছে হ বারে, আমরা সকলে ভোট দিয়ে চিপে দেশে বসে আছি, এটা না বাতাস খাচ্ছি বারে। তো তুমি ভোট দিছো? আমি আবার মিচ্ছু না ফাপড় মানলো যে আমি ভোট না দিলে আপনারা তাই ভোট দেবেন বারে, আমার জন্যই তো আপনারা সকলে ভোট দিতে পারলেন। করছে বাপরে বাপ, তুমি সেই বড় মাল হয়ে গেছে দেখিচ্ছি, তোমার না দিলে আমরাই ভোট দিতে পারলাম না নি। তো ভোটের টাইম শেষ, এখন আমরা সকলে বসে আছি এটি ডিগলার শোনার জন্য যে কে কি হচ্ছে না হচ্ছে। এখন মনের মধ্যে খালি ধুকুস ধুকুস করিচ্ছে পারে, আমার তো মাথা মতো ঘুরিচ্ছে যে কি হবে না হবে। প্রথমবার ভোট দিনু, এখন যদি আমার দোয়া প্রার্থী যদি এখন না হয় তাহলে তো মান সম্মান থাকবিল এখন দেখিচ্ছে। আমি আজকে আন্তরিকভাবে খুবই দুঃখিত, কারণ ভিডিওর মধ্যে অনেক রকমের সাউন্ড আসিচ্ছে, হয়তো আপনারা শুনতে পাচ্ছেন হয়তো, কারণ আজকে দিনের বেলা ভিডিও ভয়েস দিচ্ছি, সবসময় তো আমি রাতের বেলায় ভয়েস দিই, কিন্তু কালকে সময় পাচ্ছি না, এই জন্য না আজকের দিন দিনের দোয়া লাগিচ্ছে, তো আপনারা না অ্যাডজাস্ট করে লিয়ান বারে। তো দেখছেন কতগুলো মানুষ ঠিকই লেগে গেছে, সবগুলো মানুষের মধ্যে ধুকু ধুকু হচ্ছে, মাঝে মধ্যে তালিও মারিচ্ছে, মানে আমারও তালি মারার মন চাচ্ছে, কারণ আমি ভিডিও করছি তো তালি মারা তো যাবিল লয়। আর আমি বিশেষ করে কি কমু না কমু বুঝতে পারছি না এখন। বুঝবারই তো পাচ্ছেন যে ভোট দিছি, কিন্তু এখন যদি না হয় প্রার্থী মনের মধ্যে ধুকধুক করেছে, মানে আমার মুখের কথা হেরে যাচ্ছে পারে। তো এখন কোনো আপডেট আমার কাছে বর্তমানে নাই, যদি কোনো আপডেট পাই তাহলে আপনাদের অবশ্যই জানাই দেবো। তো ভিডিওর সাথে থাকবেন, পরবর্তী নিউজ লওয়ার জন্য আমাকে না কমেন্ট করবেন, আমি আপনার পরে একটা ভিডিও জানাই দেবো যে প্রার্থী কে কে হচ্ছে না হচ্ছে। আপনারা সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার মনে মধ্যে খালি ধুকধুক করছে বা কি আর কমো, দোয়া করেন আমার প্রার্থীগুলো যেন না উঠে যায় পারে।